রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির।
ওয়া লা তুআসসির।
ওয়া লা তুআসসির।
ওয়া তাম্মিম আলাইনা।
ওয়া তাম্মিম আলাইনা।
বিল খায়র।
বিল খায়র।
বিল খয়ত নয়, খয়র। হ্যাঁ, শেষে আর, খয়র। ওকে। আচ্ছা, প্রিভিয়াস ক্লাসে আমরা এটা শিখেছিলাম, তাই না?
হ্যাঁ।
চলো আজকে আমরা এটা পড়বো, হ্যাঁ।
আচ্ছা।
চলো শুরু করো প্রথম লাইন থেকে। শুরু করো। এটা কি?
বা।
ডান পাশ থেকে শুরু করতে হয়।
বা ফা।
এটা খ।
তা তা।
এটা খ।
খ।
খ বা।
খ বা।
তারপরে এটা কি বলো তো?
বা দা।
জিম তা।
জিম তা।
এই যে দেখো না, এরকম ঢেউ চিহ্ন, হ্যাঁ।
হ্যাঁ।
জিম তা।
জিম তা।
তারপরে এটা কি?
তা।
হুম। তা।
হা। হা তা।
তা হা তা, হ্যাঁ, গুড।
ইয়া জিম বা।
গুড।
বা খ দা।
তা, হ্যাঁ, তারপরে বলতে থাকো।
বা ইয়া লাম।
তারপরে?
কফ ক।
কফ কোনটা? এটা কি? সরি, কি কি হরফ আছে এখানে?
বা নুন নুন।
হুম, তারপরে?
নুন ইয়া।
দুই নোক্তা হয় নুনের? হুম।
তা ইয়া।
হুম।
নুন।
হুম, তা ইয়া নুন, দেন তারপরে? তারপরে বলো।
ইয়া তা নুন। সেন সেন নুন।
তিন এটা? তিন মাথা আছে নাকি এক মাথা? কি এটা?
সা।
হুম, তারপরে?
সা।
হ্যাঁ, তারপরে?
নুন। নুন।
হ্যাঁ, পুরোটা একসাথে বলো।
সা সা নুন।
হ্যাঁ, তারপরে?
ইয়া হা বা।
হুম, তারপরে? এটা কি?
বা হা।
বা হা, তারপরে?
তা।
এটা তা?
হুম,
না।
কি এটা? আলিফ। কি এটা?
আলিফ।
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 আবার বলো, বা হা আলিফ।
বা হা আলিফ।
তারপরে?
বা হা হামজা।
হ্যাঁ, এটা কি?
বা হা হা।
এটা কি?
হা।
না, ওটা মিম। শেষেরটা কি?
মিম।
আবার বলো।
মিম।
আবার বলো।
মিম।
বলো বা হা মিম।
বা হা মিম।
আবার বলো।
বা হা মিম।
তারপরে?
ফা তা লাম।
তা তো এইটা, এর মাথা চোক্কা আর এর মাথা গোল, তাহলে এটা কি? এটা কফ। কি এটা?
কফ।
হ্যাঁ, এটা কি? পুরোটা বলো।
কফ।
ফা কফ।
ফা কফ লাম।
আবার বলো।
ফা কফ লাম।
আবার বলো।
ফা কফ লাম।
গুড। তারপরে?
কফ।
কফ, তারপরে এটা কি এক নোক্তা? বলো এটা কি? ফা। এই যে এক নোক্তা, গোল মাথার উপরে এক নোক্তা ফা, গোল মাথার উপরে এক নোক্তা কি ফা।
ফা।
হ্যাঁ, তাহলে কফ ফা, আর শেষে এটা কি?
লাম।
লাম। গুড। পুরোটা একসাথে বলো।
কফ কাফ লাম।
কফ ফা লাম।
কফ ফা লাম।
আবার বলো।
কফ ফা লাম।
হ্যাঁ, কফ ফা লাম।
বলো।
কফ ফা লাম।
হ্যাঁ, তারপরে?
খ।
খ, তারপরে?
চ।
জাল, খ জাল। আর বলো।
জাল, খ জাল।
খ জাল।
খ জাল।
হ্যাঁ, তারপরে? বলো, এটা কি?
আলিফ।
কটা বলো।
আলিফ বা দাল।
হ্যাঁ, কি হবে?
আলিফ বা দাল।
আবার বলো।
আলিফ বা দাল।
হ্যাঁ, তারপরে?
জা জিম র।
আবার বলো।
জা জিম র।
র হবে না তো। হ্যাঁ হ্যাঁ, জা জিম র, আবার বলো।
জা জিম র।
আবার বলো।
জা জিম র।
হুম, তারপরে? তিন মাথা, এটা কি?
সিন।
সিন, তারপরে? সিন মিম, তারপরে? আইন, এটা কি?
আইন।
সিন মিম আইন।
সিন মিম আইন।
আবার বলো।
শিন মিম আইন।
হ্যাঁ, তারপরে?
জিম সিন
হুম।
র।
হ্যাঁ, জিম সিন র না, এটা দাল।
র।
কি এটা?
দাল। দাল।
কি এটা?
দাল।
জিম সিন দাল।
জিম সিন দাল।
আবার বলো।
জিম সিন ডাল। দাল।
দাল, দয়াকার ল, দাল।
দাল।
হ্যাঁ, জিম সিন দাল।
ডিম।
জিম সিন দাল।
জিম সিন।
বলো।
জিম সিন দাল।
হ্যাঁ, তারপরে? আচ্ছা, এটুকু আবার আমরা রিভাইজ দিই, হ্যাঁ। এই এতটুকু আবার পড়ো, চলো।
খ বা। জিম তা। তা হা তা।
হুম।
ইয়া জিম বা।
হুম, তারপরে?
বা খ তা।
হুম, তারপরে পরের লাইন।
বা বা ইয়া লাম।
হুম, তারপরে?
বা।
এক নোক্তা কি হয়?
বা তা নুন।
এটা তা, এক এক নোক্তা হয় তায়ের। বা নুন নুন।
বা নুন নুন।
হুম।
খ।
এটা খ।
তা।
হুম।
ইয়া।
হুম।
নুন।
আবার বলো।
তা ইয়া নুন।
হুম, তারপরে?
ইয়া।
কি এটা? এই যে এক নোক্তা।
নুন।
আবার।
ইয়া নুন।
ইয়া তা নুন।
ইয়া তা নুন।
হুম। তারপরে?
সা সা নুন।
হুম।
তা তা ইয়া হা বা।
হুম।
বা হা আলিফ।
হুম।
বা হা ফা।
হ্যাঁ,
বা হা ফা।
বা হা মিম।
বা হা মিম।
আবার বলো।
বা হা মিম।
তারপরে?
ফা কাফ লাম।
ফা কফ লাম।
ফা কফ লাম।
আবার বলো।
ফা কফ লাম।
হুম। তারপরে?
কফ ফা লাম।
হুম। তারপরে বলো এটা।
খ জাল। আলিফ বা দাল।
হুম।
চা জিম র।
হ্যাঁ, তারপরে?
শিন।
এটা কি ছোট্ট মিম?
মিম।
হ্যাঁ বলো, সিন মিম।
সিন মিম।
তারপরে আইন।
আইন।
সিন মিম আইন।
সিন মিম আইন।
আবার বলো।
শিন মিম আইন।
তারপরে
জিম শিন দাল।
আবার বলো।
জিম শিন।
শিন নয়, সিন।
সিন। জিম শিন র।
দাল।
দাল।
জিম সিন দাল।
জিম শিন দাল।
হয়েছে। চলো এবার আমার সাথে সাথে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু।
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 ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাইন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাইন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল غير المغضوب عليهم।
গায়রিল মাগদুবি আলাইহিম।
غير المغضوب عليهم।
গায়রিল মাগদুবি আলাইহিম।
ولا الضالين।
ওয়ালাদ-দালিন।
আমিন।
আমিন।
হ্যাঁ, তুমি কি এটা পারো? লা ইলাহা?
হ্যাঁ।
বলো তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ। আমার সাথে সাথে বলো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
রাসূল নয়, রাসূলুল্লাহ।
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 লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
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 ঠিক আছে। কালকে কোথায় ঘুরতে গেছিলা?
স্টেডিয়ামে।
ভালো লেগেছে ঘুরতে?
ফুটবল।
ভালো লাগে ঘুরতে?
হ্যাঁ।
আমার তো অনেক ভালো লাগে ঘোরাঘুরি করতে, জানো। তো না সময়ই পাচ্ছি না ঘোরাঘুরি করার। হুম।
মায়ানমার বাংলাদেশ খালি ফুটবল খেলতেছিল। বাংলাদেশ মায়ানমারে 0-7-এ হারাইতেছে।
বাংলাদেশ হারাই দিছে মায়ানমার রে?
হ্যাঁ, জি, মায়ানমার হলাম 0 আর বাংলাদেশ হলাম 7।
তাই নাকি? তাহলে তো অনেক ভালো খেলেছে বাংলাদেশের প্লেয়ার, হ্যাঁ।
হ্যাঁ।
বড় হয়ে কি হবে তুমি?
একটা ইউটিউবার।
ইউটিউবার? ও আচ্ছা, ইউটিউবার। তো তুমি কি ধরনের কন্টেন্ট বানাতে চাও ইউটিউবে? কি ভিডিও দিবা তুমি? লাইক আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউবে যেরকম তোমাকে পড়াচ্ছি এরকম অনেককে পড়াই, সেই ভিডিওগুলো আমি ইউটিউবে দিই। তো তুমি কি দিবে ইউটিউবে? তোমার কোন ভিডিওগুলা দেখবে মানুষ? তুমি গিয়া কি বলবা, hello guys, I am Ayman, I want to tell something about myself, হ্যাঁ, এরকম?
হ্যাঁ।
আচ্ছা, তো ব্লগার হবে তুমি?
না, আমি ব্লগার না, আমি ব্লগার না।
অনেক।
আমি একটা
আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটর হবা, বুঝতে পারছি। হ্যাঁ,
না, আমি একটা ইউটিউবার হব।
ইউটিউবার তো বুঝলাম, তো ইউটিউবের কাজ কি? ইউটিউবে তোমার কাজ কি বলো?
ও গেমার, গেমার।
গেম? হ্যাঁ, গেম টাইপের ভিডিও তুমি দিবা, এই তো। Okay, that's good. আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আমি ভিডিওটা দিয়ে দিব, করতে হবে, হ্যাঁ, দেখে দেখে রিহার্সেল করবো। আর আমি এই পিডিএফ ফাইলটাও দিয়ে দিচ্ছি, হ্যাঁ। ওকে।
আচ্ছা।
হ্যাঁ, রাখি তাহলে, আসসালামু আলাইকুম।